আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন যে আমার ধইন্যা বড় হয়ে গেছে। এখন ধইন্যা তুলবো, চিংড়ি মাছ দিয়া ধইন্যা পাতা ভর্তা। দেখতে পাচ্ছেন যে আমার ধইন্যা পাতার ভিতরে মিষ্টি কুমড়া গাছ হয়েছে। আসলে এই আটিগুলো কিন্তু আমি পুঁতি নাই, এগুলো আমি ওই যে মিষ্টি কুমড়া বা লাউ বাসায় আইনা যে আমি খাইছি, সেগুলোকে আমি এবার পচাইয়া আমি এই গাছের ফাঁস দিছি। ওই ওখানেই আটি ছিল, ওই আটিগুলোই এখন আবার এই যেভাবে গাছ হয়েছে, কি সুন্দর গাছ হয়েছে দেখেন, যে কত সুন্দর। আর একটা খুশি সংবাদ যে আলহামদুলিল্লাহ আমি ধনিয়াগুলো একদম উগলাবো না, গোড়াটা আমি এভাবে ছেড়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে, কারণ এটি আবার গোড়াটা থাকলে আবার টেংরি ছাড়বে। হ্যাঁ, যেহেতু আমার জায়গা কম, তাই আমি অনেক দিন খেতে চাই ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক রিজিকে রাখে। আমার লাউ গাছে লাউ ধরছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। তো আসলে ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য যে আমরা যারাই শহরে বসবাস করি, কারো ভাড়া বাড়িতে, কারো নিজের বাড়ি, তো যতটুকু জায়গা থাকে আমরা যে টুকটাক এভাবে কিছু ফসল করতে পারি, তো আলহামদুলিল্লাহ কিছুদিন তো খেতে পারবো। আমি এখান থেকে 4-5 দিন অলরেডি খাইছি দুনিয়া। আরও দেখেন যা আছে আমার আরও 2-3 মাস, মানে 2-3 সপ্তাহ কিন্তু চলে যাবে যদি প্রতিদিন অল্প অল্প করে নিয়ে খাই। কারণ ধনিয়া পাতা তো আর অনেক বেশি লাগে না। আজকে একটু বেশি নিব, কারণ আজকে ভর্তা খাবো, সেই জন্য। ভর্তা খাইলে একটু বেশি লাগে, কিন্তু তরকারিতে দিলে তো অত বেশি দরকার হয় না। আর এই পাতাটি আলহামদুলিল্লাহ মানে খুবই ঘেরান, কারণ আমি একদম দেশি যে ধনিয়াটা সেইটা ফালাইছি, সে কারণে এর ঘেরানটা মানে অসাধারণ, একদম যে দেশি পাতার ঘেরান সেইটা অল্প দিলেই আপনি অনেক ঘেরান হয়। তো সবার উদ্দেশ্যে বলবো যে যে যেখানে পারেন, যতটুকু পারেন এভাবে যদি চাষাবাদ করেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে কিছুদিন হলেও তো খেতে পারবেন। একটু দেখাই দিই নমুনা যে আমার লাউ গাছ, আমার অন্য অন্য যে লাউ গাছ দেখতেছেন, মাশাআল্লাহ লাউ গাছ আপনাদেরকে ভিডিওতে আর একদিন দেখাবো ভিডিও করে। আমার সিম হয়েছে, লাউ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।